আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম tahus recipe থেকে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি আপনাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে একদমই সোজা, মানে ঘরের মধ্যে ডিম ভাত থাকলেই হয়ে যায়, মানে 2-3টা উপকরণ থাকলেই হয়ে যায়।
এই রেসিপিটা হলো আমার ঘরোয়া স্টাইলে ফ্রাইড রাইস।
আর এই রেসিপিটা আমরা যখন তখন করে খেতে পারি, বিশেষ করে আমাদের যখন ফ্রিজে বাসি ভাত থাকে আগের দিনের, সেই ভাতগুলো আবার গরম করে খেতে একটু অন্যরকম লাগে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এটা ভাত ভাজা একদম সহজে করে খেয়ে ফেলতে পারি। আর ভাত ভাজাটা আমার খুবই একটা পছন্দের একটা তালিকায় আছে, মানে এটার সাথে যদি অল্প একটু ভর্তা দেন হচ্ছে অন্য কোনো তরকারি না হলেও চলে। তো এই তো চলে আসি মূল রেসিপিতে। তো প্রথমেই হচ্ছে আমি এইখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখেছেন কড়াইয়ের মধ্যে। তারপর এখানে মরিচ কুচি, দেন হচ্ছে তেল, সব কিছু একদম আমি লবণ দিয়ে একটু ভেজে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি 2টা ডিম দিয়ে দিব, কারণ হচ্ছে আমি এখানে দুইজনের জন্য ভাত ভাজা করব। তো এই তো দেখেন আমি সুন্দর করে ডিমগুলা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই ডিম আর পেঁয়াজের সাথে সুন্দর করে আমি এগুলা ভেজে নিব। ডিমগুলা সুন্দর করে ভেজে নিতে হবে। তো এই তো দেখেন আমি সুন্দর করে ডিমগুলা ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই ভাত ভাজা আপনি সকালে নাস্তায় বা হচ্ছে আপনি রাতে ডিনারে যে কোনো টাইমে খেয়ে ফেলতে পারেন। আর এটা কিন্তু খুবই সুস্বাদু আর মানে খেতেও খুব মজাদার হয়। তো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কার কার এটা পছন্দ সেটাও বলবেন। তো এই তো দেখেন আমি ডিমগুলো হচ্ছে একটু মানে হওয়ার জন্য একটু সময় নিচ্ছি, মানে 4-5 মিনিট একটু সময় লাগবে, কারণ হচ্ছে ডিমগুলো প্রথমে যদি আমি একদম নাড়াচাড়া দিই তাহলে ডিমগুলো পুরা একটু ভেঙে ভেঙে যায়। তো এই তো আমি আস্তে যখন একটু ডিমগুলো হয়ে আসে তখন হচ্ছে আমি উল্টায় পাল্টায় দিয়ে দেন হচ্ছে এগুলো আমি সুন্দর করে কুচি কুচি করে দিব, একেবারে ছোট ছোট করে নিব, কারণ আস্তে আস্তে থাকলে ভাতের মধ্যে কীরকম দেখায়। তো ছোট ছোট করে নিলে হচ্ছে পুরো ভাতের সাথে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। তো এই যে দেখেন এক পর্যায়ে হচ্ছে আমার ডিমগুলা হয়ে গেছে। এখন হচ্ছে পুরাটা ডিম একদম আমি ভাজা ভাজা করে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঘি দিয়ে দিব। ঘিটা হচ্ছে মাস্ট দেওয়ার জন্য ট্রাই করবেন, কারণ ঘিটা দিলে হচ্ছে ঘিয়ের ফ্লেভারটা আসে খুব একদম স্ট্রং ফ্লেভার, একদম ভাত ভাজার মধ্যে একদম পুরা ফ্রাইড রাইসের মতো লাগে। আর এটা তো আসলে ফ্রাইড রাইসও ধরা চলে, কারণ এটা তো ফ্রাইড রাইসের মতোই সেম, কিন্তু এখানে শুধু যদি আমি পেপসিকাম বা যদি আমি আরও টমেটো বা আরও অনেক কিছু অ্যাড করতাম একটু সবজি টাইপের, তাহলে এটা একদম পুরা মানে রেস্টুরেন্টের স্টাইলের ফ্রাইড রাইস হয়ে যাইতো। তো যাই হোক, এটা হচ্ছে আমার ঘরোয়া টাইপের ফ্রাইড রাইস। তো এই যে দেখেন আমি হচ্ছে এখন এই ঘিটা হচ্ছে একেবারে মিশিয়ে নিচ্ছি ডিমের মধ্যে, কারণ আমি ডিমের মধ্যে এই জন্যই হচ্ছে আমি দিয়েছি ঘি। আর এই ঘি থেকে হচ্ছে আমার মানে এই ডিমের ঘি থেকেই হচ্ছে আমার ভাতের মধ্যে ফ্লেভারটা সুন্দরভাবে আসবে। আমি ভাতের উপরেও ঘি দিয়ে দিব একটুখানি, ভাতের সাথেও যাতে একটু ফ্লেভারটা ভালো যায়। তো এই তো দেখেন আমি অলরেডি ভাত দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে দুজনের জন্য ভাত করেছি, সেজন্য হচ্ছে আমি ভাত দুজনের জন্য এখানে দিয়ে দিলাম। তো আমি যতটুকু যে যতটুকু খাবে আমি সেই পরিমাণ মতোই হচ্ছে প্লেট দিয়ে মেপে দিয়েছি, কারণ বেশি হলে তো আবার থেকে যাবে, নষ্ট অপচয় হবে। তো এই যে দেখেন এখন ভাতগুলো দেওয়ার পরে হচ্ছে আমি সুন্দর করে এই ডিমগুলো আমি ভাতের সাথে মিশিয়ে নিব, একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই ফ্রাইড রাইস বা এই ভাত ভাজাটা হচ্ছে গরম ভাত দিয়েও করা যায়, বা ফ্রিজে আগের দিনের বাসি ভাত থাকলেও করা যায়। তো গরম ভাত দিয়ে করলে হচ্ছে বেশিক্ষণ লাগে না, যেহেতু গরম ভাত একদম এমনিতেই গরম থাকে। আর যদি একটু ফ্রিজে থাকে, কড়কড়া ভাত থাকে, তাহলে একটু সময় লাগে। তো এই যে দেখেন এখন হচ্ছে আমি অনেকক্ষণ মানে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিব, কারণ ভাতটা হচ্ছে সুন্দর করে সব কিছুর সাথে মিশাতে হবে। তারপর হচ্ছে দেখেন আমি আবারও এখানে ঘি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই ঘিটা হচ্ছে আমি ভালো করে ভাতের সাথে মিশিয়ে দেন হচ্ছে আমার ভাত ভাজা বা হচ্ছে ফ্রাইড রাইস আমার রেডি। তো এখন হচ্ছে আমি এই যে আমার সব কিছু কমপ্লিট, এখন হচ্ছে আমি খাবো। তো কার কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর এটা কার কার ভালো লাগে সেটাও বলবেন। তো আমাকে যারা এখনও বন্ধু করেন নাই প্লিজ আমাকে সাবস্ক্রাইবার করে বন্ধু করবেন। তো আজ এই পর্যন্তই, আবারও নেক্সটে চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।